রাধে রাধে। আজকে বলবো বাস্তু হিসেবে কোন দিকে মাথা করে শোয়াটা সব থেকে শুভ। অর্থাৎ যে কোনো দিকে মাথা করে শোয়া ঠিক নয়। অর্থাৎ উত্তর, পূর্ব, পশ্চিম, দক্ষিণ এরকম যেরকম দিকে মাথা করে শোয়াটা ঠিক নয়। এতে শরীর, মন, মানসিক অবস্থা এবং সংসারে অনেক কিছু উন্নতিতে বাধা ঘটে। তো আজকে বলবো বাস্তু হিসেবে কোন দিকে মাথা করে শোয়াটা অত্যন্ত শুভ। বাস্তু হিসেবে উত্তর দিকে মাথা করে শোয়া একদম ঠিক নয়, পশ্চিম দিকে মাথা করে শোয়া একদম ঠিক নয়। এতে শারীরিক মানসিক বিপর্যস্ত হয়ে থাকে। সব থেকে ভালো যেদিকে মাথা করে শোয়া সেটা হচ্ছে পূর্ব দিকে এবং দক্ষিণ দিকে। এতে শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা এবং সংসারের উন্নতি হয়ে থাকে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। নিজেদের শোয়ার পজিশন যদি ভুল থাকে সেটাকে আজই শুধরে নিন। সকলে ভালো থাকবেন। রাধে রাধে।